আপনি বলেছেন সূরা ফাতিহা কোরআনের অংশ না, কেন? একটু উত্তর দিয়ে আমাকে বার্ধিত করবেন। আমি বলেছি? আমি তো বলিনি যে আমি বলেছি যে সূরা ফাতিহা কোরআনের অংশ না। আমি বলেছি সূরা হিজর আয়াত সাতাশি। সূরার নাম কি? আরো জোরে বলেন, সূরার নাম কি? হিজর। আবার বলেন, সূরার নাম কি? হিজর। আয়াত কত? সাতাশি। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি আপনাকে দিয়েছি সাত আয়াত যা বারবার পাঠ করা হয়, এবং দিয়েছি মহান কোরআন। তা আল্লাহ ভাগ করেছে, আমার কি? তা আমি তো করিনি, আল্লাহ বলেছেন, আমি অনুবাদ করেছি। এখন আপনি যদি আমার উপরে ছেড়ে দেন তাহলে তো খেয়ানত হয়ে যাবে। আল্লাহ ভাগ করেছেন যে আমি সাত আয়াত দিয়েছি এবং কোরআন দিয়েছি। তার মানে কোরআনের উম্মুল কোরআন মা হচ্ছে সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার ব্যাখ্যা পুরা কোরআন। কিছু কিছু আলেম ওলামারা সৌদি আরবের চাঁদ দেখে রোজা রাখে, সৌদি আরবের চাঁদ দেখে রোজা ছাড়ে। সঠিক উত্তর দিবেন। সৌদি আরবের আগে ঈদ হলো না? দেখেননি আপনারা নেটে? সৌদি আরবের একদিন আগে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় ঈদ হলো। তাহলে একই দিনে যদি থাকতে চায় তাহলে সৌদি আরবের আগে সাথে থাকবে না আগের দিন থাকবে? আগের দিন থাকতে হবে। এজন্য এগুলো হচ্ছে খোরা যুক্তি। হাদিসে এসেছে যে তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো আর চাঁদ দেখে সিয়াম ভাঙো, এটাই বিশুদ্ধ মত। বেতের সালাত কয় রাকাত এবং নিয়ম বলে দেন। বেতের সালাত হচ্ছে এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত পর্যন্ত পড়া যায়। যদি কেউ এক রাকাত পড়ে তাহলে এক রাকাতের নিয়ম, আর যদি কেউ তিন রাকাত পড়ে তাহলে দুইটা নিয়ম। একটা হচ্ছে দুই রাকাত পড়ে সালাম ফিরাবে, পরে আবার এক রাকাত পড়বে। আরেকটা হচ্ছে সরাসরি তিন রাকাত পড়ে মাঝখানে দ্বিতীয় রাকাতে বৈঠক না করে দাঁড়িয়ে যাবে, সালাত তিন রাকাত পূর্ণ করে সালাম ফিরাবে। আর কুনুত রুকুর আগেও করা যায়, রুকুর পরেও করা যায়, দুটাই বিশুদ্ধ। আর যারা পাঁচ রাকাত পড়বে এক সালামে একবারে পাঁচ রাকাতে বসবে। যারা সাত রাকাত পড়বে দুইটা নিয়ম, যারা নয় রাকাত পড়বে আট রাকাত পরে সালাম ফিরাবে, তারপরে পরে আবার এক রাকাত পড়বে। যারা এরকম নিয়ম আছে, এতে কোনো অসুবিধা নেই, যেটা আপনার কাছে সহজ সেটা। কিন্তু দুই রাকাত পরে বসে সালাম না ফিরিয়ে উঠে আবার এক রাকাত পড়তে হবে, এইটা বিশুদ্ধ হাদিসে নেই। ফরজ সালাতের পর মুনাজাত করা যাবে কিনা? দেখেন, আমরা আদর্শ কাকে মানি? আপনারা বলেন, আদর্শ কে? নবী, তাই না? আমিও আগে বলতাম যে এটা কি একটা খারাপ কিছু? ভালো জিনিসই তো। আমি একটু দোয়া করব, আমি একটু মোনাজাত করব, এটা তো আর খারাপ কিছু নয়। এটা আমি আগে বুঝতাম, আমি হানাফি মাদ্রাসার ছাত্র তো, তা আমরা এটাই বুঝতাম। তো ইমাম মালিকের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যেটা দিন ছিল না, ওটা কখনো দিন হতে পারে না।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি ছিল? তিনি যখন ফরজ সালাত শেষ করতেন তখন ডানে বামে সালাম ফিরিয়ে কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার। পড়লে কি হয়? সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়তেন। এটা বললে কি হয়? আল্লাহ তার উপরে শান্তি নাজিল করেন। এরপরে লা ইলাহা মর্মে আরো দোয়া আছে। তারপরে আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি পড়লে কি হয়? জান্নাতে যায়। বাধা কি? মৃত্যু। তার মানে জান্নাতে যায় নাই কেন? মরে নাই তাই জান্নাতে যায়নি, মরলেই জান্নাত। কেন? আয়াতুল কুরসি পড়লে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেক ওয়াক্তে একবার, ফজর মাগরিবে তিনবার করে। তাহলে যত বালা মুসিবত আছে সবগুলো থেকে রক্ষা করবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে একশো বার পূর্ণ করা, অথবা আল্লাহু আকবার চৌত্রিশ বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার গুনাহটা যদি সমুদ্রের ফেনার মতো ঘনও হয় তবু আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন তো, এই দোয়াগুলো কে নষ্ট করলো? মোনাজাত। এজন্য যে হাদিসে এসেছে না যে কেউ যদি কোনো জায়গায় বিদাত করে তাহলে ওই জায়গায় থেকে সুন্নাত উঠে যায়। তাহলে সুন্নাত হচ্ছে রাসূল যে দোয়াগুলো পড়তেন এইগুলো পড়া, আর বিদাত হচ্ছে রাসূল যে দোয়া পড়েননি ওই দোয়া পড়া। বোঝেন নাই? বিদাত কিন্তু তিন কায়দায় হয়। বিদাত হয় বাড়ালে। আমি মাতব্বরি করলাম, দিন কমপ্লিট না? আপনারা কি মনে করেন ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কমপ্লিট হয়েছিল নাকি কিছু বাকি আছে যে আরো নেকি টেকি পরে এসে মানুষ যোগ করবে এজন্য বাকি আছে, না কমপ্লিট? কমপ্লিট বোঝেন, কমপ্লিট মানে পরিপূর্ণ, যেখানে কিছু লাগবেও না, যেখানে কিছু কমাতেও হবে না। তা আল্লাহর দিন থেকে যদি আপনি একটু মাতব্য করে করে বাড়ান তাহলে একটু বাড়ানো হলো না, ইসলাম কমপ্লিট থাকলো, ভেঙে গেল। এবার যদি আপনি মাতব্বরি করে কিছু কমান তাহলে কি ইসলাম কমপ্লিট থাকলো, ভেঙে গেল। অথবা যদি মাতব্বরি করে চেঞ্জ করেন যে এটা আমি নিব না, মসজিদে ঢোকার সময় আমরা কি পড়ি? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, আরো দোয়া আছে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, অনেক দোয়া আছে। তাহলে মসজিদে ঢোকার সময় যেই দোয়াটা, এটা যদি আমরা না পড়ে আয়াতুল কুরসি পড়ি, সূরা ফাতিহা পড়ি, দামি সূরা না? সূরা ফাতিহা দামি না দামি না? আয়াতুল কুরসি দামি না দামি না? এখন যদি মসজিদে ঢোকার সময় সূরা ফাতিহা অথবা আয়াতুল কুরসি পড়ি, নেকি হবে? কি হবে? গুনাহ। কেন? চেঞ্জ করলাম কে?
ওখানে তো দোয়া দেওয়াই আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। তা আমি কেন আয়াতুল কুরসি পড়লাম, আমি কেন সূরা ফাতিহা পড়লাম? এই যে চেঞ্জ করলাম এটা বিদাত। ঠিক ফরজ সালাতের পরে দোয়া দেওয়াই আছে, আমরা যদি রাসূলের দোয়া সরাইয়া দিয়া নিজেদের মতো দোয়া করি তাহলে ওইখানেও চেঞ্জ করলাম, রাসূলকে অপমান করা হলো, আর রাসূলকে অপমান করাটাও বিদাত। কথা কি বুঝতে পারছেন? এই জন্য অতিরিক্ত বোঝার দরকার নেই, নর্মাল ইবাদত করেন, কোরআন সুন্নায় যা আছে তা মেনে চলার চেষ্টা করেন। মুখ আবু হানিফা করেনি, ভালো করে বোঝেন, আল্লাহর নবী করেনি, সাহাবি করেনি, কোনো তাবি করেনি। আপনি যদি বলেন করেছে, বের করেন, আমি এখনো যাইনি আপনার এলাকা থেকে, বের করেন। আল্লাহর রসুল কোথায় করেছে বের করেন। একাকী সম্মিলিত, যে অনেকে আবার ফতোয়া দেয় একাকী করা যাবে, একাকী ফরজ সালাতে পরে মোনাজাত করা যাবে, আপনাকে কে বলছে? আল্লাহ নবী একাকী করছেন, ওই হাদিস বের করেন। একাকী ফরজ আলাদা করেছেন, নফলে করেছেন, তাহাজ্জুদে করেছেন, বৃষ্টি প্রার্থনায় করেছেন, ওগুলো আলাদা। কিন্তু ফরজ সালাতের পরে তিনি একাকী অথবা সম্মিলিত করেছেন, হাদিস বের করেন। সহি লাগবে না, জয়ীফ বের করেন। সহি লাগবে না, সহি নেই এটা আমি জানি, জয়ীফ নাই তাও জানি, তো জয়ীফ বের করেন। জাল বের করবেন, এটা তো মানুষ বানায়। সাহাবীরা করেনি, কারা করেনি? সাহাবী। কোন তাবি করেনি, চারজন বড় ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ করেনি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ করেনি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ করেনি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ করেনি, বুখারী, মুসলিম, আবু তাই আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ রাহিমাহুমুল্লাহ আজমাইন, এরা কেউ করেনি। এখন পর্যন্ত মক্কায় হয় না, মদিনায় হয় না, মক্কা মদিনার কোন আলেমরা করে না। এমনকি হানাফি মাযহাবের বড় মাদ্রাসা বাংলাদেশে হাটহাজারী, ওই মাদ্রাসায়ও হয় না। তোরা জানে না, কথা বোঝেন নাই, তাই করে না। তারাবির সালাত চার রাকাত পর পর মোনাজাত করে আমাদের বড় মসজিদের ইমাম সাহেব, এটা সঠিক নয়।